আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ তৈরি করে দেখাবো আমের মোরব্বা। কিভাবে টক মিষ্টি আমের মোরব্বা খুব সহজে তৈরি করে নেওয়া যায় সেই প্রস্তুত প্রণালী ভিডিওতে থাকবে। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। চলুন তবে এই চমৎকার আমের রেসিপিটা কিভাবে তৈরি করে নেওয়া যায় আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমের এই মোরব্বা তৈরি করতে আমার লাগছে কিছু আম। এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম, যে আমগুলোর ভেতরে শক্ত একটু আবরণ এসে গেছে সেই আমগুলোই বেছে নিতে হবে। আমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি এবং এই খোসা ছাড়ানোর পর আমটাকে আমি টুকরো করে নিব। টুকরো করার ক্ষেত্রে খেয়াল রাখবো একটু ছোট করে টুকরোটা করব। আমি এখানে বিচিটাকে ফেলে দিচ্ছি, ভেতরের বিচিটা একটু শক্ত হলে বেশি ভালো হয়। এভাবে আমি ছোট করে টুকরো করে নিয়েছি। এই আমগুলোকে প্রথমে আমি পানিতে রাখবো। পানির ভেতরে সামান্য পরিমাণে চুন দিয়ে রাখবো। এই চুনের একটা সিক্রেট ব্যাপার আছে, সেটা হচ্ছে আমটা যখন আমরা চুলায় দিয়ে টক মিষ্টি মোরব্বা তৈরি করে নিব, ওই মুহূর্তে আমগুলো গলে মিশে যাবে না। কাঁচা আমের এই পর্যায়ে আমি আমটাকে চুনের পানির ভেতরে ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো। ঘন্টাখানেক পর আমি ফিরে আসছি। আমি দেখছি কি অবস্থা আমের। আমের উপরের পানিটাকে স্বচ্ছ লাগছে, কিন্তু ভেতরে নিচে চুনটা জমে আছে। এই যে সাদা পানিটা বের হয়ে আসছে। এখন এটাকে এই পানিটা সুন্দরভাবে ফেলে দিয়ে চমৎকার করে আমটাকে ধুয়ে নিব। ধুয়ে টক মিষ্টি আমের মোরব্বা তৈরির জন্য টুকরো করা এই আমগুলো রেডি হয়ে গেছে। চুলায় একটি আমি কড়াইতে পানি দিয়ে দিয়েছি এবং পানিটা যখন ফুটে উঠবে তখন এই ফুটন্ত পানিতে আমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই ফুটন্ত পানিতে আম দেওয়ার ফলে আমের কিছুটা টক বের হয়ে আসবে। কাঁচা আমে অনেক বেশি টক থাকে। আমি কিছু সময় জাল করে নিচ্ছি। আবার খেয়াল রাখবো 5-7 মিনিটের মতো জাল করে নিয়ে আমি গরম পানিটা ফেলে দিব। এই তো এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি আমটাকে। পানি ঝরিয়ে নিয়েছি এবং কড়াই আবার চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সেই আমগুলো। আর এখানে আমি দিয়েছি 400 গ্রামের মতো চিনি, আর লাগছে এলাচ, দারচিনি, তেজপাতা এবং একটু লবঙ্গ। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এই পুরোটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি এখন জাল করে নিব। চিনিটাকে একদম শুকিয়ে নিব।
অপেক্ষা করতে হবে। আমি চুলায় জাল অন করে দিয়েছি এবং চিনিটাও ফুটতে শুরু করেছে। এই টক মিষ্টি আমের মোরব্বাটা অনেক বেশি মজা হয়। চাইলে এই মোরব্বাটা বছর জুড়ে সংরক্ষণ করেও নেওয়া যায়। তার জন্য একটু সিরকা দিতে হবে। আমি এখানে আমগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। উপর থেকে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে কিছুটা সিরকা দিয়ে নিব। আমি এখানে ব্যবহার করছি গ্রিন সিরকাটা, 1/4 কাপের মতো সিরকা দিয়ে নিয়েছি এবং এটা সমস্তটার সাথে মিশিয়ে দিচ্ছি। পানিটা বেশ একটু টেনে আসলে আমি নামিয়ে নিব। টক মিষ্টি এই আমের মোরব্বা সার্ভ করার জন্য আমি এখানে একটি সার্ভিং ডিশ দিয়ে নিয়েছি এবং তুলে নিচ্ছি আমের মোরব্বাগুলো। আমের মোরব্বাগুলো দেখতে বেশ সুন্দর লাগছে এবং অনেক বেশি মজা হয়েছে। আমগুলো একটুও গলে যায়নি, ভেতরটা ঠিকই আছে। ঠিক এই একই রেসিপি ফলো করে আপনারা আমের মোরব্বা তৈরি করে নিতে পারেন বাসায় এবং বছর জুড়ে এভাবেই সংরক্ষণ করতে পারেন। আমি বাকি মোরব্বাটা এটাতে তুলে নিয়েছি। অনেক বেশি মজা এই আমের মোরব্বা। ভালো লাগলে আপনারা ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।